ভাই, মানুষর অনেক কিছু আশা ভরসা থাকে, তোমার আশা কি আছে?
আমার আশা হলো ভাইয়া, বিয়ে করব।
কি বলো?
এটাই আমার আশা।
নতুন, নতুন।
বেগ্গুনত্তি তো বউত আশা থাকিত ফারে। আঁরা যে জানি চাইয়ুম দে, তোঁয়ারাত্তে আশা ভরসা কি আছে?
আঁর আশা অইলে আঁই তাহমিদর বউরে বিয়া গরি।
তুঁই কি গরিবা?
আঁর আশা অইলে আঁর বউরে আঁই বিয়া গরিম।
এ কি ভাইয়া, তোমার আশা ভরসা কি আছে সামনে?
আঁই বিদেশ টিদেশ যাইবার আশা নাই, আঁই উগ্গা বিয়া গরিম। ইয়ান অইলদে আঁর আশা।
হ্যালো।
পৃথিবীর মাঝে মানে বেগ্গুনত্তে এক্কান এক্কান আশা আছে, তোঁয়ারার আশা কি জানতে চাই আঁই।
ভাই, আঁরা উগ্গা বিয়া গরি।
তোঁয়ারা কিয়র আলোচনা গরর দিয়া?
বিয়ার আলোচনা গরি।
কি হঅ?
জি ভাই, উগ্গা বিয়া গরি, দুনিয়াত কিছু নাই, উগ্গা বউরে পাইতে চাই।
তুঁই কি গরিবা?
সামনে বন্ধু যখন বিয়া গরে, আঁই বন্ধুর বউরে বিয়া গরি।
মুরব্বি, মুরব্বি, থিয়া, থিয়া।
মুরব্বি, মুরব্বি।
বেগ্গুনে তো বিয়া গরর, তুঁই কি গরিবা?
আঁই উগ্গা বিয়া গরিবল্লা চাইদ্দে।
হারে বিয়া গরিবা?
সোনামণি।
সোনামণি? বুঝছে না, বুঝছে না। নতুন, নতুন।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কি করব, কি করব? বিয়ে করব, বিয়ে করব। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
Zile, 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 zile eu alerg, iar mile, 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 mile pe Maidan pentru tine, tine.